ভাই এত খারাপ দিন আসে নাই পৃথিবীতে, ও একমাত্র ছেলে থাকলেও করবো না। আমার ফেস ম্যাটার করে না ভাই। হিরো আলম
কার জন্য?
ওর মেয়ে পুতুলের জন্য আপনারা চাইলে তাদের বিয়ে দিতে পারেন। বরযাত্রী নিয়ে যাব হাতে জুতা নিয়ে আর আরেক হাতে ঝাড়ু নিয়ে বরযাত্রী।
এ কার জন্য?
হাসিনা ওর ফুল ফ্যামিলির জন্য। বাঙালি বাঙালি না, তার মাঝে তো ইন্ডিয়াতে চলে গেছে, তার এখন ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা মেয়ে আমার কাছে আছে, সেটা হলো আমরা সবাই হয়তো চিনি তাকে, রাখি সাওয়ান্ত। তার সাথে তার ফেসেরও মিল আছে, অনেক ভালো একটা ইয়া মানে কি বলে জুটি হবে তারা, ইয়া জয় আর রাখি সাওয়ান্ত। আপনারা কি বলেন, সুন্দর লাগবে না ওদেরকে একসাথে? তো হাসিনারে আমি এটাই বলতে চাই যাতে নিজের ছেলেকে ইন্ডিয়া থেকে ডেকে আর রাখি সাওয়ান্তের সাথে বিয়ে দিয়ে দিতে, তাহলে তারা ওখানে সেটেল হয়ে যেতে পারবে একদম সব পরিবারে, মা ছেলে ভাই বোন সবাই, তাদেরও এখানে সেখানে নাতিপোতা হবে। দেন হাসিনারও হইতে পারে, হলে ওইটা তো আরেক, ওইটা ওরা জানে। আরে বাকিটা দেখি ওরা কি করে, ওরা ফ্যামিলি প্ল্যানিং করতে পারবে ইন্ডিয়াতে বসেই, কারণ ওদের জন্য ওখানে অনেকজন আছে।
মিস্টার জয় যদি বলে যে এই অফারটা যদি আপনাকে দেয় যে আপনার কি পছন্দ হয়েছে, তখন আপনি কি করবেন?
ভাই এত খারাপ দিন আসে নাই পৃথিবীতে, ও একমাত্র ছেলে থাকলেও করবো না। আমার ফেস ম্যাটার করে না ভাই, একজন মানুষের চরিত্র, বিহেভিয়ার, মন মানসিকতা এটা ম্যাটার করে। তো সেও যদি অফার দেয়, সে যদি পৃথিবীর লাস্ট ছেলে হয় তারপর হলো আমি সারা জীবন কুমারী থাকবো, এখনো আছি আর সারা জীবন থাকবো, তাকে বিয়ে করতে চাই না।
সাবেক প্রধানমন্ত্রীর ছেলে যদি এই প্রস্তাব আসে,
তো কি হইছে, তো কি হইছে, আমি কি টাকার লোভ? আমাকে আমার ভিতরে কি আমাকে দেখে কি টাকার লোভই মনে হয়? আমার বাবা আমাকে খাওয়ায় না?
মাঝখানের দিক তাকায়েন, মাঝখানের দিক তাকায়েন।
আমার বাবা কি আমাকে খাওয়ায় না? অবশ্যই খাওয়ায়।
আচ্ছা, ইয়ে পুতুলের তো মনে হয় স্বামী নাই।
কার পুতুল কে?
পুতুলের, শেখ হাসিনার শেখ হাসিনার
ওর মেয়েও আছে, আমি আজকে জানলাম। আমি ওর মেয়ের কোনো খবরে কিছু জানি না, আমি ওর ফ্যামিলি সম্পর্কে কিছু জানি না। ও
মার সাথে গেছে
ওই যে ওর ওখান থেকে ছেলে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিবে, ওখানে তো ছেলের অভাব নেই। বা ওরা যদি বাঙালি ছেলের কাছে বিয়ে দিতে চায় তাহলে আমাদের এখানে হিরো আলম আছে, তাদের জন্য পারফেক্ট। হিরো আলম
কার জন্য?
ওর মেয়ে পুতুলের জন্য আপনারা চাইলে তাদের বিয়ে দিতে পারেন।
এখন হিরো আলম কি করবে বিয়ে?
সে হিরো আলমের যদি টাকা দেওয়া হয় অবশ্যই করবে, ও তো কন্টেন্ট করে শুধু ইয়া ফেমের জন্য।
টাকা দিবে। হিরো আলম তাকে পছন্দ করে না।
যা তাহলে এত খারাপ দিন আসলো যে হিরো হিরো আলম পর্যন্ত ওরে পছন্দ করে না, তাহলে বুঝেন ওদের কি দিন আসছে। হিরো আলমের মতো ছেলে যদি ওদেরকে না পছন্দ করে তাহলে আর কই যাইব ওরা? আর কোনো জায়গায় মুখ দেখানোর আছে নাই। আপনারা কেউ চাইলে বিয়া করতে পারেন।
এখন যদি ওই বিয়েটা ধুমধাম করে বাংলাদেশে হয় তাহলে কি বরযাত্রী যেতে হবে নাকি?
বরযাত্রী নিয়ে যাব হাতে জুতা নিয়ে আর আরেক হাতে ঝাড়ু নিয়ে বরযাত্রী।
এ কার জন্য?
হাসিনা ওর ফুল ফ্যামিলির জন্য।
ওর টাইপের, ওর টাইপের, ওর মতোই স্বৈরাচার।
হ্যাঁ, ওর মত। হ্যাঁ,
কে? হ্যাঁ, জয়কে।
জয়কে।
এখন আহ, জয়ের মেয়েটা কি আহ, আমরা বাংলাদেশ থেকে ইয়া চয়েস করে দেবো নাকি সে ইন্ডিয়া থেকে আনবো?
ও বাইরের দেশের নেই, বাংলাদেশের মেয়ে ওদের কাছে যাবে না।
বাংলাদেশের মেয়ে না, আমরা বাংলাদেশে আইনের ব্যবস্থা করতে চাই।
হ্যাঁ,
আমরা বাংলাদেশে ওকে এনে ওকে উচিত শিক্ষা দিতে চাই।
বাংলাদেশের মেয়ে দিতে বলে।
না না,
আরে আমরা তো মেয়ে চাচ্ছি, মানে জয় তো বউ নাই।
মেয়ে দিব না, বাংলাদেশি মেয়ে দিব না ওদেরকে।
এ বাংলাদেশি মেয়ে দরকার নেই।
বাংলাদেশের মেয়েদের রুচি এত খারাপ না।
কেন দরকার নেই? বাংলাদেশি মেয়েরা কি জয়কে পছন্দ করে না নাকি জয়?
আমি মনে করি যে যদি আমরা বাংলাদেশের কোনো একটা মেয়েকে জয়ের সাথে বিয়ে দিয়ে দিই, তাহলে সেও হয়ে উঠবে দ্বিতীয় হাসিনা, যা আমরা হতে দিতে পারি না।
আমরাই করি না।
আর আহ, মেয়ে পুতুল?
থাক ভাই, আমাদের আমাদের দেশে ওদের আর প্রয়োজন নাই। স্বৈরাচার দেশে থেকে গেছে, ওদের পুরো বংশ গেছে, আমরা আর ওদের দেশে চাই না। আর আমরা নতুনভাবে কোনো স্বৈরাচারকে দেশে দেখতে চাই না।